আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি।
বিজেপির উনিশটি প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে গতকাল। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তাতে কিছু সংশোধনী করতে হবে। ওই তালিকাটা আমরা পেয়েছিলাম সূত্র মারফত, তাতে তিন চারজনের নামে একটু পরিবর্তন হবে। মোট বিজেপির দ্বিতীয় দফায় লোকসভার উনিশটি আসনের তালিকা এখন পড়ে শোনাচ্ছি।
গতকাল বিজেপির দ্বিতীয় দফায় মোট উনিশ জনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। জলপাইগুড়ি জয়ন্ত রায়, দার্জিলিংয়ে আমরা হর্ষবর্ধন সিংলার নাম দিয়ে বলেছিলাম, সূত্র মারফত যেটা জেনেছিলাম সেটা হচ্ছে না, হচ্ছে দার্জিলিংয়ে রাজু বিস্তা দাঁড়াচ্ছেন। রায়গঞ্জে দেবশ্রী চৌধুরীর নাম বলা হয়েছিল, রায়গঞ্জে দেবশ্রী রায় চৌধুরী নয়, রায়গঞ্জে দাঁড়াচ্ছেন কার্তিক পাল। জঙ্গিপুরে মফুজা খাতুনের নাম বলা হয়েছিল, জঙ্গিপুরে মফুজা খাতুন নয়, দাঁড়াচ্ছেন ধনঞ্জয় ঘোষ। কৃষ্ণনগরে রাজমাতা অমৃতা রায়, ব্যারাকপুরে অর্জুন সিং দাঁড়াচ্ছেন, দমদমে শীলভদ্র দত্ত, বারাসাত স্বপন মজুমদার। বসিরহাটে আমরা ভারতী ঘোষের নাম সূত্র মারফত জেনেছিলাম, তবে ভারতী ঘোষ নয়, বসিরহাটে দাঁড়াচ্ছেন রেখা পাত্র। মথুরাপুরে অশোক পুরকাইত। কলকাতা দক্ষিণে বৈশালী ডালমিয়ার নাম বলেছিলাম, সূত্র মারফত জেনেছিলাম, কিন্তু বৈশালী ডালমিয়া নয়, কলকাতা দক্ষিণে দেবশ্রী চৌধুরী। কলকাতা উত্তরে তাপস রায়, উলুবেড়িয়ায় অরুণ উদয় পালচৌধুরী, শ্রীরামপুর কবির শঙ্কর বোস, আরামবাগ অরূপকান্তি দিগার, তমলুক অভিজিৎ গাঙ্গুলি, মেদিনীপুর অগ্নিমিত্রা পাল, বর্ধমান পূর্ব অসীম সরকার, বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ। এই ছিল বিজেপির দ্বিতীয় দফার উনিশ জনের লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।